দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি লোহাগড়া বাজারে। আর এখানে কিন্তু লোহাগড়া উপজেলা প্রশাসন থেকে বাজার মনিটরিং করা হচ্ছে। আর এখানে বাজার কমিটির যে সভাপতি রয়েছেন এবং লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা, লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাথে রয়েছেন। আমরা দেখেছি তারা কিন্তু প্রথমে কাঁচামালের যে দোকানগুলো রয়েছে সে সকল জায়গাতে দেখছেন। আর পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে এখানে কিন্তু এই বাজার মনিটরিং এটি একটি নিয়মিত কার্যক্রম। আর সেখানে কিন্তু সার্বিকভাবে সহযোগিতা করছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, এখানে সাথে রয়েছেন আবু রিয়াদ, লোহাগড়া থানার উপজেলা নির্বাহী কর্মকর্তা ওসি আশিকুর রহমান সহ। আর এখানে কিন্তু তারা দেখছেন যে কিভাবে বাজার, কিভাবে কি বিক্রি করা হচ্ছে এবং কেনা রয়েছে, সেটা কিন্তু আজকে তারা মনিটরিং করতেছেন। আমরা দেখেছি যে কয়েকদিন আগে কিন্তু আমরা নিউজ করেছিলাম যে বাজার মনিটরিং হচ্ছিল না এবং এই রমজান মাসে কোনো সিন্ডিকেট গড়ে তুলতে দেওয়া হবে না, এই বার্তা, এই মেসেজ কিন্তু লোহাগড়া উপজেলা প্রশাসনের পক্ষ থেকে দিয়ে দিয়েছেন। আর এখানে কিন্তু আমরা দেখেছি যে দলীয় নেতাকর্মীরাও এখানে এসেছেন এবং বাজারের যারা দায়িত্ব রয়েছেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, তারা কিন্তু এই জায়গাটিতে রয়েছেন। আর যারা আমার সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন এবং ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং লেবু একশো চল্লিশ টাকা কেজি দরে একশো পঁয়ত্রিশ টাকা কেনা আছে, তারা কিন্তু তেমনটি আমাদেরকে জানাচ্ছেন। আর এখানে কিন্তু নড়াইল জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক টিপু সুলতান, তিনিও আজকে এসেছেন, আমরা দেখেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামের পক্ষ থেকে এখানে কিন্তু নেতাকর্মীরা রয়েছেন উপজেলা নির্বাহী অফিসারের সাথে, আমরা তেমনটি দেখতে পেয়েছি। বাজার পরিস্থিতি সার্বিক রাখতে কিন্তু আজকের এই অভিযান পরিচালনা হচ্ছে এবং এখানে কিন্তু সতর্কতা করে দেওয়া হচ্ছে। উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আজকের এই অভিযান পরিচালনা করা শুরু হচ্ছে। তিনি কিন্তু বাজারের এগলি থেকে ওগলি সর্বগলিতে ঘুরে দেখছেন। এই রোদ্দুরের ভিতরে কিন্তু বাজারের যে মূল্য বৃদ্ধির যে বিষয়টি তিনি দেখভাল করছেন এবং খুচরা এবং পাইকারি বাজারে কিভাবে বিক্রি হচ্ছে সেটাও দেখছেন। কিন্তু এখানে লাউ, যে লাউর বাজারটা রয়েছে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আপনারা দেখছেন, তিনি কিন্তু ধরে দেখে এখানে যেভাবে মনিটরিংয়ের কার্যক্রম চালাচ্ছেন এবং রমজান মাসে কোনো সিন্ডিকেট গড়ে তুলতে দেওয়া হবে না, কোনো রকম কোনো সিন্ডিকেট লোহাগড়া বাজারের মাহে রমজান মাস উপলক্ষে থাকবে না, তেমনটি কিন্তু তাদের বার্তা রয়েছে। এবং দোকানিদের সাথে কথা বলছেন, আর এখানে আমরা ক্রেতাদের সাথেও কথা বলে জানানোর চেষ্টা করব। আর এখানে সার্বিক সহযোগিতা করছেন উপজেলা নির্বাহী কর্মকর্তার পাশাপাশি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল হামিদ ভুইয়া, মোহাম্মদ আকিতুল ইসলাম, জামায়াতে ইসলামীর ইমরান হুসাইন, পাশাপাশি রয়েছেন লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হচ্ছে আশিকুর রহমান এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু রিয়াদ।
আমরা কিন্তু মাছ হাটাতে চলে এসেছি, যেটি মাছের বাজার রয়েছে লোহাগড়া বাজারে।
মাছের বাজার
আর এটাও কিন্তু মাছের বাজারে যে যে দ্রব্যমূল্য বৃদ্ধির পাশাপাশি মাছের যে বাজারটা রয়েছে, ইলিশ মাছের যে দর, পাশাপাশি এখানে আরও যে সকল গুলো রয়েছে সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি।
এখানে কিন্তু ঝাটকা যে মাছটি, ইলিশ যে ঝাটকাটি, সেই ঝাটকা মাছটি নিয়ে উনি সেই যারা মাছ বিক্রেতা তাদেরকে বলছেন ঝাটকা, সেজন্য উনি বলতেছে।
এখানে কিন্তু মাছের দোকানের সাথে কথা বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। আমরা সেটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আপনারা দেখেন এবং জানেন। হ্যাঁ হ্যাঁ,
বাজারে এই রমজান মাস উপলক্ষে মাছের মূল্য বৃদ্ধি রয়েছে কিনা এগুলো কিন্তু আজকে বাজার মনিটরিংয়ের পাশাপাশি দেখা হচ্ছে। সেই সাথে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে এগুলোর মূল্য বৃদ্ধি হয়েছে কিনা, আর বাজার মনিটরিংটা কিন্তু তার মধ্যেই পড়ে। সেখানে কিন্তু আজকে অভিযান পরিচালনা করেছেন লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং লোহাগড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হচ্ছে আশিকুর রহমান। আমরা তেমনটি কিন্তু আজকে আপনাদেরকে দেখাচ্ছি লোহাগড়া মাছ বাজার থেকে। এবং বাজারে টাটকা জিনিস, ভালো জিনিস বেচার জন্য আহ্বান করছেন দোকানীদের লোহাগড়া উপজেলা নির্বাহী অফিসার।
এইটা একটা ওজন, এই দেখেন ওই জং ধরে গেছে, দেখেন অবস্থা। না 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 না, এই জং ধরে গেছে, এটা চেঞ্জ করতে হবে, ডিজিটাল রাখবেন। হ্যাঁ ঠিক আছে, আপনি সঠিক দাম দেবেন, সঠিক ওজন দেবেন, ঠিক আছে, সঠিক দাম।
আরেকটি বিষয় যেটা, লোহাগড়া বাজারের মাংস হঠাৎ যে অবস্থাটা দেখছেন, এটি কিন্তু মাংস পটি, এখানে খাসি এবং গরুর মাংস বিক্রি করা হয়। আর সেই জায়গাটির নোংরা পরিবেশ, এখানে দুর্গন্ধ সৃষ্টির কারণে দেখুন যে নাকে হাত দিয়ে ছাড়া কোনো মানুষ এখানে এসে দাঁড়ানোর মতো পরিবেশ নেই। সেই জায়গাটি নিয়েও বাজার কমিটির পক্ষ থেকে লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলছেন। আর এই জায়গাটি যেভাবে ভালো পরিবেশ ফিরিয়ে আনা যায় সেই আশ্বাস কিন্তু উপজেলা নির্বাহী অফিসার এখানে করেছেন।
আপনাকে বাজারও আসতে পারে না, এটা
এখানে দেখেছেন যে মাংস হাটার যে অবস্থা, সেই জায়গাটির পরিবেশ যা ছিল সেটাও কিন্তু আজকে তিনি মনিটরিংয়ের মধ্য দিয়ে এসে ঘুরে গেলেন। আর নতুন যে চান্দিনা হয়েছে লোহাগড়া বাজারে, আমরা সেই চান্দিনার যে সাইডটা রয়েছে সেটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়ে যাই, এখানে কিন্তু নতুন ভবন হয়েছে সেই জায়গা। এবং এখানে মাংসের যারা দোকানি রয়েছেন তারা সেই কথাগুলো কিন্তু এখানে বলছেন। আর এর পরবর্তীতে নবনির্মিত যে চান্দিটা রয়েছেন সেই চান্দির পরিবেশটা উনি কিন্তু ঘুরে দেখছেন। এবং চান্দিনা থাকা সত্ত্বেও সেখানে দোকানিরা বসতে পারতেছেন না, কিন্তু এগুলো কিন্তু আজকে ঘুরে দেখভাল করছেন উপজেলা নির্বাহী অফিসার। আর এখানের যে পরিবেশটা, সেই পরিবেশ কিন্তু একটি অন্যভাবে ফিরিয়ে আনার জন্য আজকে তার এই মনিটরিংটা রয়েছে।